কোন রকমের বেলাবেলের ঝামেলা ছাড়াই ঝাঁঝরি কাটা চামচে দিয়ে অসম্ভব মজার নারকেল দিয়ে পুলি পিঠার রেসিপি। প্রথমে আমি দিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি এখানে কোরানো নারকেল, সামান্য সুজি দিয়ে কিন্তু এটা আমি ভালোভাবে ভুনে নিব। সামান্য কিন্তু এখানে পানিও দিয়ে নিয়েছি, যেহেতু সুজি আছে সেজন্য কিন্তু আমি পানিটাও দিয়ে নিয়েছি। চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে কিন্তু এটা লাল লাল করে আমি পুরটা রেডি করে নিলাম। এখন পিঠার জন্য যে ডোটা বানিয়ে নিব, প্রথমে আমি এখানে দিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। প্রথমে নিয়েছি এক কাপ পরিমাণে চালের গুঁড়া আর এক কাপ পরিমাণে ময়দা। ময়দার চালের গুঁড়াটা দিয়ে যদি এইভাবে আপনি পিঠাটা বানিয়ে নেন, নরমও থাকবে আর খেতেও কিন্তু এটা অসাধারণ লাগে। ডোটা কিন্তু আমার হয়ে গেছে, নামিয়ে আমি এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর এই ডোটা কিন্তু গরম গরম অবস্থায় একটু কিন্তু মথে নিতে হবে। আবারও একটু আমি চালের গুঁড়া অ্যাড করে কিন্তু এটা মাখিয়ে নিচ্ছি, আর হাতে একটু তেল মাখিয়ে নিলাম, তাহলে কিন্তু ডোটা আর হাতে আটকে যাবে না। ভালোভাবে কিন্তু ডোটা একদম মথে নিয়েছি। এখন যে কয়টা আমি পিঠা বানিয়ে নিব সবগুলো কিন্তু আমি গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। একই সাইজের কিন্তু আমি গোল গোল করে সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন নারকেলের পুরটাও কিন্তু আমি রেডি করে রেখে দিচ্ছি। পিঠা বানানোর ঝামেলার আগে যদি এই কাজগুলো করে নিতে পারেন তাহলে খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যাবে। আর যারা বেলাবেলির চিন্তায় আছেন এই রেসিপিটা দেখে নিতে পারেন। রেসিপি যদি ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি শর্ট করে এটা বানিয়ে নিতে পারবেন। এখন এখানে একটা আমি ঝাঁঝরি কাটা চামচগুলো নিয়েছি। এই চামচের মধ্যে প্রথমে কিন্তু আমি গোলাটা দিয়ে নিয়েছি। পারলে একটু তেলও মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে কিন্তু এটা উঠে আসবে পিঠার যে ডোটা। একদম সিম্পল আর সহজ এই রেসিপি দেখলে যে পিঠা একবার বানিয়ে নেন সেও কিন্তু বারবার বানিয়ে নিতে চাইবে। আর পিঠাটাতে কিন্তু পারফেক্ট একটা ডিজাইনও চলে এসেছে। কোনো ঝামেলা ছাড়াই যদি এরকম একটা ডিজাইনওয়ালা পিঠা বানিয়ে নেওয়া যায়, মেহমানদারিও কিন্তু একদম জমে উঠবে। আর শীতও কিন্তু এখন আসি আসি করতেছে, এই শীতের সময় কিন্তু পিঠাগুলো না খেলেই নয়। সবগুলো পিঠা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্যানের মধ্যে আবারও তেল দিয়ে পিঠাগুলো কিন্তু একটা একটা করে ছেড়ে দিলাম। আর তেলটা কিন্তু আমি আগেই হিট করে নিয়েছি। এখন আমি চুলাটা মিডিয়াম করে রেখেছি। এখন উল্টে পাল্টে কিন্তু যতক্ষণ না এটা সোনালী কালার আসছে ততক্ষণ কিন্তু আমি ভেজে নিব। এই রেসিপিটা ফলো করে যে একবার বানিয়ে নেবে সে কিন্তু বারবারই বানিয়ে নিতে চাইবে। আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। চালের গুঁড়ার ময়দা দিয়ে একবার এই পিঠাটা ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর বাকি যে পিঠাগুলো আছে সেগুলো কিন্তু আমি একই পদ্ধতিতে ভেজে নিব। খুব সহজ ও মজার রেসিপিগুলো পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রেখে দিতে পারেন। দেখুন পিঠাগুলো একদম কিন্তু পারফেক্ট ভাবে হয়েছে, আর দেখতেও কতটা আকর্ষণীয় লাগতেছে, খেতেও কিন্তু এটা অসাধারণ টেস্টি হয়েছিল। এই দেখুন পুড়ে ভরা নারকেলের এই পিঠাটা যদি খুব সহজে বানিয়ে নিতে পারেন, প্রিয়জনকে একবার খাইয়ে দিলে এটা কিন্তু প্রশংসা করতে বাধ্যই হবে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।